কথা বলতেই হয় যে টাই ব্রেকার এবং এক এক গোলের সমতা হয়েছে, তবে প্রথম কিকটি নিতে চাচ্ছে, ভাগ্য সহায় হতে হবে। যাক, আমি আলোচনায় পরে আসছি সালাউদ্দিন ভাই।
প্রভু খান সিঙ্গিল প্রস্তুত গোলরক্ষক প্রথম ফাহিম মোর্শেদ এবং গোল এবং গোল। গোলরক্ষক কিন্তু সাইড মিলিয়েছিলেন প্রভু সিঙ্গিল, হতাশাগ্রস্ত কিছুটা, বল স্পর্শ করেছিলেন হাতে, কিন্তু তার বাম দিক দিয়ে কিছুটা হাইট থাকার কারণে অ্যাকশন রিপ্লে কি অসাধারণ প্লেসমেন্ট ওই ফাহিম মোর্শেদের, কিন্তু বল কিন্তু স্পর্শ হয়েছিল, কিছুটা হাইট থাকায় বল চলে যায় গোল পোস্টের ভিতরে এবং এগিয়ে যায় বাংলাদেশ। ট্রাই ব্রেকিং বাংলাদেশ দুই, ইন্ডিয়া এক।
পেনাল্টি শুট আউট চলছে, একেবারে নাটকের শেষ দৃশ্যে এসে আমরা উপনীত হয়েছে। প্রথম শটে গোল করতে সক্ষম হয়েছে ফাহিম, এক শূন্য গোলের লিড পেনাল্টি শুট আউটে বাংলাদেশের। এখন প্রথম শটে নেওয়ার জন্য ভারতীয় দলের পক্ষে আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়টিকে
সৌরভ মেহের ভারতীয় দলের জার্সি নাম্বার চব্বিশ, ওই তিনি শ্রীলঙ্কার বিরুদ্ধে অনবদ্য হ্যাটট্রিক করেছিলেন। রক্ষণভাগের খেলোয়াড় ফ্রেশ লেগ নিয়ে কিছুক্ষণ আগে মাঠে নেমেছেন, তিনি কিকটি করবেন ভারতীয় দলের হয়ে। ভারত শূন্য এক গোলে পিছিয়ে ট্রাই ব্রেকিং পেনাল্টি শুট আউটে প্রস্তুত গোলরক্ষক ফয়সাল আহমেদ, দেখা যাক কি করেন। অনেক উঁচু দিয়ে দক্ষতার সাথে খেললেন, বল গোলরক্ষকের বাঁ দিক দিকে বলের হাইট ছিল, ঠিক তিনি ওই টপ অ্যাঙ্গেলের বরাবর তিনি করলেন এবং বল জড়িয়ে গেল জালে। ভারত এক, বাংলাদেশ এক।
ভারত এক, বাংলাদেশ এক। আমি যে কথাটি বলছিলাম যে ভাগ্য সহায় থাকতে হবে এবং অ্যাকশন রিপ্লে বাংলাদেশ দলের দ্বিতীয় যিনি গোল করতে সক্ষম হবেন হয়তোবা, আমরা আশাবাদী আটত্রিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সজীব, অত্যন্ত নির্ভরযোগ্য খেলোয়াড় বাংলাদেশ দলের সজীব, তিনি এসেছেন গোল করার জন্য এবং আমরা আশা করব তিনি সেই প্রত্যাশিত কাঙ্ক্ষিত গোল আদায় করতে নিতে আদায় করতে সক্ষম হবেন। সজীব প্রস্তুত এবং সিঙ্গিল গোলরক্ষক ভারতীয় দলের প্রস্তুত রয়েছেন। প্রস্তুত এদিকে সজীব বাংলাদেশ দলের ডান পায়ে কিক নেবেন, কিক নিয়েছেন এবং গোল! আলতুভাবে ডান সাইড দিয়ে একেবারে গোলরক্ষককে পরাভূত করে তিনি কোনো কিছু বুঝে ওঠার আগেই ডান দিকে ঝাঁপিয়ে পড়েছেন এবং বাম দিক দিয়ে অসাধারণ দক্ষতায় গোলটি করতে সক্ষম হয়েছেন সজীব। অর্থাৎ খেলার ফলাফল এই মুহূর্তে বাংলাদেশ দুই, ভারত এক।
জাহাঙ্গীর আলম সজীব যশোরের ছিল অসাধারণ জার্সি নাম্বার চার। মোহাম্মদ রাকিব তিনি দলের দ্বিতীয় গোল কিকটি করার জন্য এসেছেন।
রাকিব। কিছুটা টেনশনই ভাব তার মধ্যে দেখা যাচ্ছে, দেখা যাক, এবং গোল করলেন গোলরক্ষকের ডান দিক থেকে, ফলে দুই দুই সমতা। পেনাল্টি শুট আউটে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে সালাউদ্দিন ভাই, নির্ধারিত সময় এক এক গোলে এরকম একটি অবস্থা, পেনাল্টি শুট আউট চলছে।
অ্যাকশন রিপ্লে কিভাবে পরাস্ত করেছিলেন, সাইড মিলিয়েছিলেন বাংলাদেশের ফয়সাল আহমেদ, কিন্তু বলটি কিছুটা হাই উচ্চতা থাকায় বল কিন্তু কোনাকুনি শটে পরাভূত করলেন এবং সমতা ফিরিয়ে নিয়ে আসলেন। খেলার মধ্যেও বাংলাদেশ এগিয়ে গিয়েছিল, ইন্ডিয়া সমতা এনেছিল। ট্রাই ব্রেকিং পেনাল্টি শুট আউটে এখন পর্যন্ত দুই দুই। আতিকুজ্জামান আতিক শেরপুরের ছেলে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন একাডেমিতে প্রশিক্ষণ করছেন। জার্সি নাম্বার ছত্রিশ, দুটি গোল রয়েছে, ফিল্ড গোল সে ছত্রিশ।
অসাধারণ দক্ষতায় গোলরক্ষক কিন্তু সেই গ্রুপ পর্বে তিনি গোলরক্ষকের বাঁ দিক থেকে মেরেছিলেন, আজকে কিন্তু গোলরক্ষক দেখলেন বাঁ দিকে চলে গেলেন, তার ডান দিক থেকে মাটিতে গড়িয়ে বলকে জ্বালিয়ে জালে জড়িয়ে দিলেন। বাংলাদেশ তিন, ইন্ডিয়া এক। অ্যাকশন রিপ্লে কিভাবে গোলটি করলেন, গোলরক্ষক আগেই মুভ করেছিলেন এবং গোলরক্ষকের মুভমেন্ট। ভারতীয় দলের অভিজিৎ সরকার তিনি এসেছেন কিক করার জন্য, দেখা যাক কি করেন। এবং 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 ভারতীয় দলের অভিজিৎ সরকার তিনি মিস করলেন। গগন বিদারী চিৎকার সিলেট জেলা স্টেডিয়ামের দর্শকদের। আমাদের পিছনে রয়েছেন মঈনুদ্দিন আহমেদ, সিলেট ফুটবল অ্যাসোসিয়েশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, টুর্নামেন্টের কো চেয়ারম্যান, তিনি কিন্তু উল্লাস করছেন টাইগারদের অ্যাকশন রিপ্লে কিভাবে গোলরক্ষকের বাঁ দিকে করলেন, গোলরক্ষক সাইড মিলিয়েছিল, বিধি বাদ ছাপলো ওই সাইড পোস্ট, বল ফিরে।
বাংলাদেশের সামনে এই শটে গোল করলে চার দুইয়ে এগিয়ে যাবে, আপাতত তিন দুইয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ দল। বাংলাদেশের পক্ষে জার্সি নম্বর থার্টি টু তিনি যাচ্ছেন সাদউদ্দিন, সিলেটের ছেলে, সবার দৃষ্টি তার দিকে। গোল! চার দুই এগিয়ে গেল বাংলাদেশ।
এবং এই এক গোলের মাধ্যমে সাদউদ্দিন ছিলেন একমাত্র গোলদাতা সেমিফাইনালের। দর্শকদের উল্লাস, উচ্ছ্বাস, উন্মাদনার বহিঃপ্রকাশ আমরা লক্ষ্য করছি সিলেটের জেলা স্টেডিয়ামে। বাংলাদেশ বাংলাদেশ ধ্বনিত এবং প্রকম্পিত হচ্ছে।
অ্যাকশন রিপ্লে কিভাবে সাদুদ্দিন গোলরক্ষক ওই প্রভু সিং গিলকে পরাস্ত করলেন, বোকা বানালেন, লাল সবুজের পতাকা করবেন চিন্তিত মোহাম্মদ সাকলাইন প্রস্তুত, মা ফয়সাল আহমেদ বাংলাদেশের কোচ, এবং গেলেন এবং প্রথমবারের মতো বাংলাদেশ সাফ অনুর্ধ্ব ষোলো ফুটবল চ্যাম্পিয়নশিপে জয়লাভ করলো প্রতিপক্ষ ভারতকে চার দুই গোলে টাই ব্রেকিং পেনাল্টি শুট আউটে পরাস্ত করে ওই সৈয়দ গুলাম জিলানির নেতৃত্বে বাংলাদেশ দল জিতল।
না,
অ্যাকশন রিপ্লে সাকলাইন খান চাপ সংবরণ করতে পারলেন না, ভুল করলেন, গোলরক্ষক ফয়সাল সাইড মিলালেন এবং বলকে গ্রিপ করে প্রথমবারের মানে মতো বাংলাদেশ অনূর্ধ্ব ষোলো ফুটবল দলকে সাফ অনূর্ধ্ব ষোলো ফুটবল চ্যাম্পিয়নশিপ দুই হাজার পনেরোর চ্যাম্পিয়ন ট্রফির সাথে আলিঙ্গন করালো বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশ। বিজয়ী বাংলাদেশকে অভিনন্দন। আজকের ম্যাচে পরাজিত ভারতকেও ভারত না খেললে বাংলার খুদে টাইগাররা এত সুন্দর, এত উজ্জীবিত নৈপুণ্য প্রদর্শন করতে পারত না। ধন্যবাদ সিলেটে আগত অসংখ্য দর্শক, যাদের সরব উপস্থিতি উজ্জীবিত করেছে স্বাগতিক বাংলাদেশের খুদে টাইগারদেরকে, অনুপ্রেরণা জুগিয়েছে ভালো খেলতে। গ্রুপ পর্বে দুটি ম্যাচে দুটি জয়, সেমিফাইনালে জয়, শেষ পর্যন্ত ভারতের সাথে ফাইনালে penalty breaking penalty shoot আউটে চার দুই গোলে পরাজিত করে সাফ অনূর্ধ্ব ফুটবল ষোলো ফুটবল চ্যাম্পিয়নশিপে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ।
অনেক উল্লাস উচ্ছ্বাস। গোলরক্ষক ফয়সাল আহমেদ ম্যাচের হিরো, দুটি, একটি সাইড পোল, আরেকটি তিনি রক্ষা করলেন।
এই বাবলু, এই বাবলু
বাংলাদেশ জিতলো। ওই গোলরক্ষক ফয়সাল আহমেদকে নিয়ে বাংলাদেশের উদীয়মান ভবিষ্যৎ তারকারা কিন্তু উজ্জীবিত।
বলেন আমারে ধরতে,
নাগান সিং, ওই পিটান সিং মাটিতে বসে রয়েছেন।
এই ধরতে বলো,
প্রভুসু সিং প্রভুসু খান সিং গিল ভারতীয় দলের গোলরক্ষক। হতাশা কিন্তু উল্লাস গ্যালারিতে। এর একটি কারণ, স্বাগতিক বাংলাদেশ চ্যাম্পিয়ন, স্বাগতিক বাংলাদেশ চ্যাম্পিয়ন। জয়ের ভাষ্য আর একজন নয়, অনেক ধারাভাষ্যকারের মুখ থেকেই জয়ের ভাষ্য আপনারা শুনছেন।
এই ইয়ে শহীদুল দিতে বলো।
আমার সঙ্গে।